আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একুশ তিন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নাম্বার পাখির হাট, বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তম হাট। এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত, ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এ হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, লাইক নতুন করে ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশনে পাখি উঠছে। একটু একটু করে সম্পূর্ণ হাটটি ঘুরে ঘুরে দেখাবো আর আপনাদের আকর্ষণীয় পাখিগুলো দেখাবো, সাথেই থাকবেন।
ভাইয়া কেমন আছো?
জি ভাই ভালো আছি ভাই।
ভাইয়ের হাতে কি দেখা যায়?
ভাই টিয়া ভাই।
টিয়া, সবুজ টিয়া না?
জি ভাই সবুজটা।
অনেক সুন্দর এক পিস টিয়া পাখি আছে। এটা কি মেল না ফিমেল?
ভাই মেল।
মেল।
জি ভাই।
কেমন বয়স?
ভাই এক থেকে দেড় বছর।
এক থেকে দেড় বছর।
জি ভাই।
ফুল হার্নেক্স ছাড়া, দেখছেন কিন্তু হার্নেক্স নাই পায়ে, একবার ওপেন হাটে ছাড়ে রাখছে।
এই দেখেন ভাই।
এটা কথা তো শিখছে ভাইয়া?
জি ভাই শীষ বাজার মিঠু বলে।
শীষ বাজা মিঠু বলে না?
জি ভাই।
আরো কথা শিখবে।
জি ভাই আরো শিখবে।
কত চাই এটা?
ভাই দাম চাই সাড়ে ছয় হাজার, আজকে শুধু অফার আছে।
কত টাকা?
ভাই মাত্র পাঁচ হাজার টাকা অফার।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। কথা বলা টিয়া। ফোন নাম্বারটা বলুন।
Zero nine seven two eight zero one zero double eight, location Mirpur এক।
ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ময়না নিয়ে আসছে এক ভাই। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
বলো, কথা বলো, সালাম দাও,
দেখছেন ওপেন হাটে কথা বলতেছে ময়নাটা।
বলো সালাম দাও, সালাম দাও।
এটা কোন জায়গার ময়না ভাই?
এটা আমাদের বাসায় মানে ছোট, হ্যাঁ হ্যাঁ,
বাসায় পালছেন? ছোট থেকে পালছেন না? কয়টা কথা ভাই ময়নাটা কয়টা কথা বলতে পারে?
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এমনি পনেরো বিশ ধরনের কথা বলতে পারবে, কাশি দিবে, সালাম দিবে।
কয়টা কথা বলে? তাই পনেরো থেকে বিশটা কথা বলতে পারে।
তারপরে
দেখছেন এই ওপেন মিরপুর এক নম্বর হাটের ভিতরে কথা বলতেছে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে কত চাইলে এটা?
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম আর
চাওয়া দাম পঁচিশ হাজার টাকা। ফোন নাম্বারটা বললো
zero nine eight two three one triple two eight.
বলো। এই নাম্বার যোগাযোগ করলে পাবে?
না না, এই নাম্বারটা আরেকটা আছে, zero one six double eight six four nine zero seven zero.
হ্যাঁ, এটা কারো লাগলে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে ময়নাটা নিতে পারবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের কাছে একটা স্ট্যাম্প করা পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
এটা গেরে কোকাটেল ভাই,
গেরে ককাটেল। এটা মেল ফিমেল চিনা যায় এখন?
এটা মেল পাখি ভাই।
মেল পাখি। কেমন বয়স?
এটা বয়স প্রায় এক বছর, সুপার টেম ভাই,
সুপার টেম, এক বছর বয়স।
সুপার টেম, শীষ দেয়, কথা বলে।
তাই কথাও বলে। রুমে ছেড়ে পালতে পারবেন নিয়ে না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর। কত চান ভাই এটা?
এটা ভাই চার হাজার টাকা চাইতেছি, পঁয়ত্রিশশো টাকা বিক্রি করা যায়।
পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবে। অনেক সুন্দর পাখিগুলো। তারপরে এই জায়গায় বেশ কিছু জেপি বাজিগার আছে ভাই, বিভিন্ন
জেপি গুলো আপনার লাল চোখের গুলো একদম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আর অন্যগুলো ভাইয়া?
ইংলিশ গুলো ভাই ছয় হাজার টাকা জোড়া।
ইংলিশ গুলো ছয় হাজার। এই যে কয়টা এত কয়টা পর্যন্ত আছে ভাই?
ছয় আর সাত।
ছয় হাজার থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত পেয়ার আছে। এই জায়গায় প্রচুর বাজিগার আছে পরিমাণ, যেটাই লাগবে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবে।
সবগুলো রেডাই,
সবগুলো রেড আই না? এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে ভাই। এই যে কিসে কিসের বেবি আছে?
এখানে ব্লু কোনুরের বাচ্চা আছে ভাই, এগুলো ভাই সাড়ে চার হাজার টাকা পিস।
ব্লু কুনুরের বাচ্চা আছে সাড়ে চার হাজার টাকা পার পিস।
জি জি।
এগুলো দেখছেন সাড়ে চার হাজার,
আর চিনামন আছে ভাই, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা সিনামনটা।
পাইনাপেল আছে ভাই পঁয়ত্রিশশো টাকা।
পাইনাপেল পঁয়ত্রিশশো টাকা। দেখছেন অনেক সুন্দর বেবি গুলো, ফুল অ্যাক্টিভ বেবি গুলো মাশাআল্লাহ। দেখছেন তারপর এটা কিসের বেবি ভাই?
রেনবো লরি আছে,
হ্যাঁ
রেনবো লরিটা ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
একটু দাঁড়ান। আর এটা রাখা যাবে হইলো কি আপনি তেরো হাজার টাকা।
তারপর এটা ভাই তেরো হাজার টাকা।
সাদাটা ভাই এগারো হাজার টাকা।
সাদাটা এগারো হাজার টাকা। দেখছেন অনেক হল্যান্ডের ব্লাড লাইন, দেখছেন অনেক সুন্দর পাখিটাও দেখছেন মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ।
সাদাটা কিন্তু হল্যান্ডের ব্লাড লাইন, এই দেখেন ঠোঁট কিন্তু লাল, এর নিচেরটাও লাল ঠোঁট, উপরেরটাও লাল।
তাই দেখছেন অনেক সুন্দর বেবিটা। ভাই এই জায়গায় এক পেয়ার পাখি আছে পাইনাপেল আট হাজার টাকা।
ভাই এটা আট হাজার টাকা।
অনেক সুন্দর এই পাখিটা।
জি জি।
ভাই জাবাগুলো কত করে?
জাবাগুলো আপনার দুই হাজার টাকা পেয়ার।
দুই হাজার টাকা পেয়ার জাবা।
জি।
তারপর এই জায়গায় কিছু ছোট পাখি আছে ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ছোট পাখি।
ওগুলো আপনার পনেরোশো টাকা পিস জোড়া আছে, দুই হাজার টাকা জোড়া আছে,
মানে কয়টা এত কয়টা বলতে আর কি?
তিন হাজার টাকাও জোড়া আছে।
পনেরোশো পনেরোশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
জি জি জি।
এই জায়গায় কিছু ককাটেল আছে ভাই। ভাই এই জায়গায় ককাটেল গুলো
কোকাটেল লুটিনোটা পাঁচ হাজার টাকা, অ্যালবিনোর সাথে পাইট আছে, পাইটটা ভাই আপনার আট হাজার।
আর অ্যালবিনিও আছে আট হাজার টাকা। এই জায়গায় কিছু লাভবাট আছে ভাই
এগুলো পনেরো হাজার টাকা পেয়ার।
পনেরো হাজার টাকা জোড়া। এটা কি মিউটেশন বলে ভাই?
এর পার ব্লু অপার লাইন।
পারবুলো আপার লাইন। আর এই জায়গাটা ভাই
এই পেয়ারটা হলো আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা, তিনটা বাচ্চা আছে পনেরোশো টাকা পিস।
এই পেয়ারটা ছয় হাজার টাকা, বাচ্চাগুলো পনেরোশো টাকা পার পিস। এই জায়গায় এক পেয়ার সানকুনোর আছে ভাই
ভাই থানটা রাখা যাবে হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই দেখছেন অনেক সুন্দর এই যে পেয়ারটা মাশাআল্লাহ।
ওই যে দেখেন বন্ডিং পেয়ার,
তারপর এই জায়গায় এক পিস পাখি আছে ভাই,
এটা সুপার টেম ভাই,
এটা কথা তো বলে ভাই, কথা বলে।
কথা বলে,
এটা কি মেল না ফিমেল?
ফিমেল পাখি ভাই।
এটা কত চান?
ভাই পঁচিশ পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। আর পাশে আরেকটা আছে ভাই, এটা এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
এটা কি মেল না ফিমেল?
দুটোই ফিমেল।
দুইটাই ফিমেল। আর এটা ভাই
এটাও ফিমেল ভাই,
এটাও ফিমেল। এটা কি বলে?
এটা ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। কি মেডিসিন?
এটা ক্লিয়ার হেড.
সুন্দর এই পাখিগুলো, অনেক সুন্দর সুন্দর যে পাখিগুলো দেখলাম, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Zero one nine one four two nine one two nine seven, Mugda.
লোকেশন। তো ভাইয়া ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো। অনেক সুন্দর কিছু পাইনাপেল কুনুর আছে যে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো হাইপার কুনুর, দুইটা মেল আছে দুইটা ফিমেল আছে। এগুলোর বয়স হচ্ছে আড়াই বছর প্লাস।
আড়াই বছর প্লাস। কত করে চান পেয়ার?
এগুলো নিলে ভাই সাত হাজার টাকা পেয়ার পড়বে।
সাত হাজার টাকা পেয়ার। এখন নিচে গ্রিন চিক কুনুর দেখা যায় ভাই,
নিচে গ্রিন চিক কুনুর আছে আর এক জোড়া পাইনাপেল আছে, এগুলো হচ্ছে single red factor.
Single red factor.
হ্যাঁ, এগুলা নিলে ছয় হাজার টাকা জোড়া পড়বে।
এগুলো কত করে চান ভাই? ছয় হাজার টাকা জোড়া।
গ্রিন চিকটা জোড়া, পাইনাপেলটাও জোড়া।
গ্রিন চিকটাও জোড়া, পাইনাপেলটাও জোড়া। দেখছেন অনেক সুন্দর এই পাখিগুলো। জেপি গুলো কি ভাই?
জেপি গুলা হচ্ছে আপনার তিন পিস হচ্ছে ব্ল্যাক আই আর এক পিস হচ্ছে রেড আই। রেড আইটা হচ্ছে ফিমেল।
রেড আইটা ফিমেল।
হ্যাঁ, একদম রানিং ফিমেল। আর এগুলার বয়স কম, যেগুলা ব্ল্যাক আই এগুলার বয়স কম।
রেড আইটা কত চান?
রেড আইটা নিলে ভাই একদম পঁয়ত্রিশশো টাকা পড়বে।
একদম পঁয়ত্রিশশো টাকা। আর ব্ল্যাক আই
হ্যাঁ, আর বাচ্চাগুলা নিলে এক হাজার টাকা পিস পড়বে, আর পিস এক হাজার টাকা।
এক হাজার টাকা পার পিস। অনেক সুন্দর একটি টিয়া আছে, এটা কি টিয়া ভাই?
এটা লেস উইন্ডি, এটা কিন্তু সুপার ট্যাম্প কথা বলে।
সুপার টাইম কথাও বলে, রুমে ছেড়ে পালতে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, রোমে ছেড়ে পালতে পারবে পালতে পারবে।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল হবে।
মেল হবে। কত চান এটা?
এটা নিলে ভাই বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা। তারপর উপরে আরো দুই পিস পাখি আছে ভাই, এদিকে ট্যাম করা নাকি?
না ভাই, এটা হচ্ছে একদম ব্রিডিং পেয়ার, ব্লু টিয়া।
Blue pair, breeding pair, ফুল রানিং মোড ভাই।
জি ভাইয়া, একদম ফুল রানিং।
এটা কত চান ভাই?
এই পেয়ারটা পড়বে ভাই বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা।
দামাদামি করতে পারবে?
আপনি চ্যানেল থেকে আসলে একদম পঞ্চাশ হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম পঞ্চাশ হাজার,
একদম পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন এই চ্যানেলের নাম বললে, যদি কারো লাগে তার সাথে যোগাযোগ করে নেবেন।
কোনো দামাদামির অপশন নাই।
এই জায়গায় আরো বেশ,
টার্কিজন গুলো হচ্ছে সব রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ
এগুলা নিলে আপনার যেই জোড়াই নেক না কেন, এগুলা পাঁচ জোড়া পনেরো হাজার টাকা পেয়ার,
পাঁচ জোড়া পনেরো হাজার টাকা পেয়ার, সবগুলো রানিং পেয়ার।
পনেরো হাজার টাকা।
নিচে আরো কিছু পাখি আছে ভাই, এগুলো কি পাখি?
নিচে এগুলো হচ্ছে র্যাম।
র্যাম।
এখানে চারটা ফিমেল আছে, একটা মেল আছে। এই যে মেল, মেলটা হচ্ছে উপরের এটা, আর ওই চারটাই হচ্ছে সেম কালারের, চারটাই হচ্ছে ফিমেল, এটা মেল, সবগুলাই ফিমেল।
এগুলো কত করে? এটা হচ্ছে মেল, এটা মেল আর সবগুলোই ফিমেল। তবে এটা কিভাবে দিবেন?
এগুলো হচ্ছে আমার সাথে কন্টাক্ট করবেন, কন্টাক্ট নাম্বার দেওয়া থাকে, এগুলো দাম বলা যাবে না, কন্টাক্ট আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে। এই জায়গায় আরো কিছু পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই সানকুনোর, একদম ডিএনএ করা, ডিম বাচ্চা করা, ডিএনএ করা আছে, সবগুলাই ডিএনএ করা।
সানকুনো। এটা কি রানিং? ডিম বাচ্চা করা ডিএনএ কার্ড সহ আছে সবগুলো। এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা নিলে পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর উপরে আরেক পেয়ার আছে,
এটাও নিলে পঁয়ত্রিশ হাজার টাকা, ডিএনএ কার্ড সহ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটাও ডিএনএ কার্ড সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে। তো উপরে আরেক পেয়ার আছে
এটা নিলে চল্লিশ হাজার টাকা পেয়ার, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। এটা কি ডিএনএ কার্ড আছে?
এটারও ডিএনএ কার্ড আছে,
এটাও ডিএনএ কার্ড আছে, চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটা তো ফুল রানিং ভাই,
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুল রানিং ডিম বাচ্চা করা। দেখছেন নিচে একটা লাভ বাট আছে ভাই, এটা কি মিউটেশন
এখানে লাভবার্ড আছে এক জোড়া, এটা নিলে ভাই সাত হাজার টাকা পড়বে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা কি মিউটেশন বলো ভাই?
জি ভাই, এটা ব্লু ভায়োলেট ভাই।
এটা মিউটেশনটা বলো। ব্লু ভায়োলেট, দেখছেন অনেক সুন্দর কালারটা। সাত হাজার টাকা পেয়ার হলে নিতে পারবে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
লোকেশন মিরপুর তেরো number, mobile number zero one double nine eight five eight five seven zero seven.
ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাই।
দাঁড়ামু।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের হাতে একটু পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
ভাই এটা প্রথম বলি, এটা হচ্ছে মধু রসমালাই। রসমালাই দেখতে পাইতেছেন?
তাই মধু রসমালাই, দেখছেন অনেক সুন্দর কালারটা, দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে মধু রসমালাই ভাই, একদম লাল, একদম লাল, টকটকা লাল, দেখছেন?
টকটকা লাল।
মাশাআল্লাহ, দেখেন সাইজটা দেখেন। এটা হচ্ছে কঙ্গো আফ্রিকান গ্রে প্যারট ভাই।
কেমন বয়স?
এটা হচ্ছে দুই মাস প্লাস ভাই।
দুই মাস প্লাস।
আর আফ্রিকান গ্রে প্যারট কিন্তু প্রচুর কথা বলে, প্রচুর, অনেক কথা বলে ভাই, সব থেকে বেশি কথা বলে
প্রচুর কথা বলে না, সবচাইতে বেশি কথা বলে এই পাখিটা। দেখছেন পাখিটা অনেক সুন্দর, এটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা।
অবশ্যই গরিব পাখি চ্যানেল নাম বললে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
তাই যদি চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি জি ভাই, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ভাই।
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখছেন তারপরে আরো কিছু বেশ কিছু বেবি আছে ভাই,
জি ভাই, এখানে হচ্ছে পাইনাপেল কুনুরের বেবি আছে, ব্লু কুনুরের বেবি আছে।
কোনটা কেমন দাম চাচ্ছেন?
পাইনাপেল কুনুর হচ্ছে তিন হাজার করে, আর ব্লু কুনুর হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা ব্লু কোনো না।
ব্লু কুনুর।
তারপর এই জায়গায় দুই পিস পাখি আছে, এই দুটো কি পাখি ভাই?
এইটা হচ্ছে ভাই কাইক প্যারট বলে, কাইক প্যারট। একটু দেখাই আপনাকে, দাঁড়ান। এটা হচ্ছে কাইক প্যারট, এটা মানুষের মতো খুবই চলতে পছন্দ করে এবং খুব সুন্দর টেম হয়।
তাই দেখছেন অনেক সুন্দর বেবিগুলো মাশাআল্লাহ।
এখান দুই পিস কাইক প্যারট আছে। এখনো হ্যান্ড ফিটিং করানো হয়েছে, হ্যান্ড ফিটিং বানানো হচ্ছে, একটু পরে হ্যান্ড ফিটিং করানো হবে। হ্যাঁ, এই দুই পিস বেবি আছে।
হ্যাঁ দেখছেন এই যে হ্যান্ড ফিডিং খাওয়ানো হয়। দুই পিস বেবি আছে, এগুলো কত করে চান পিস?
এগুলো পার পিসটা হচ্ছে পঁচাত্তর হাজার করে, পঁচাত্তর হাজার টাকা ভাই।
পার পিস পঁচাত্তর হাজার টাকা। তারপর এই জায়গায় আরো বেশ কিছু বেবি আছে, এই জায়গায় কিছু কিছু বেবি আছে।
এখানে হচ্ছে ব্লু রিংনেকের বেবি আছে, ইয়েলো রিংনেকের বেবি আছে। এটা হচ্ছে ক্রিমিনো, ক্রিমিনো বলে, ক্রিম যেটাকে বলে এটা।
হ্যাঁ
ব্লু গুলো হচ্ছে আঠারো হাজার পাঁচশো করে, আর লেচুইনটা হচ্ছে আপনার বারো হাজার টাকা, আর এইটাও হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার টাকা লেচু, এটা বারো হাজার পাঁচশো টাকার,
ইয়েলোটা চাওয়া হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা করে।
তেরো হাজার পাঁচশো টাকা।
আর এখানে একটা স্পেশাল পাখি আছে, একটু দেখাই।
স্পেশাল পাখি আছে একটি, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন ভায়োলেট,
অনেক সুন্দর মাশাআল্লাহ, ভায়োলেট না, অনেক সুন্দর পাখির কালারটা
এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভায়োলেট। দেখেন কত সুন্দর কালার চলে আসছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ।
এটা হচ্ছে ভায়োলেটের বেবি। এটা প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ফিক্স না, দামাদামের অপশন আছে ভাই কিছুটা,
জি, আহ অবশ্যই ফোন করলে একটু দামাদামি অপশন আছে, তবে বেশি না, অল্প ভাই।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
এটা কিন্তু ভায়োলেট। হ্যাঁ, এই দেখেন
জি অনেক সুন্দর, দেখেন ফেদারটা দেখেন অনেক সুন্দর। আজকে কি এই ছিল না আর কিছু আছে ভাইয়া?
আরো আছে ভাই, শেষ হয় নাই তো, অবশ্যই আরো আছে
তাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই পিস পাখি আছে, এই দুটা কি পাখি ভাই?
ভাই। এটা হচ্ছে সানচিক, হ্যাঁ, সুপার টেম করে এবং ফ্রি ফ্লাইং টেম, ইউলো বলে ডাক দিলে কাছে চলে আসে।
সানসিক। হ্যাঁ তাই এগুলো
এটা পার পিসটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা করে।
বারো হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, আর এইগুলো সুপার টেম করা, এখানে হচ্ছে আপনার পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুর আছে।
এই জায়গায় আছে কোনটা কেমন দাম চাচ্ছে?
এগুলো সবই এভারেজ হচ্ছে তিন হাজার করে, তিন হাজার টাকা করে পার পিস।
এবারে তিন হাজার টাকা পার পিস। এটা কি হ্যান্ড ফিডিং আছে এখনো ভাই?
এখানে একবেলা হ্যান্ড ফিটিং করে ভাই, এবং সুপার টেম করা, ফ্লাইং করে কাছে চলে আসে।
তাই যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ,
এর বাইরে যে কোনো ধরনের পাখি ছেলে পেয়ে যাবে।
আর এখানে কিন্তু আমাদের আরো এক পিস আফ্রিকান গ্রে প্যারট আছে। হ্যাঁ, ও একটু
এই যে এই জায়গায় দেখেন, এই যে দেখা লাগবে না আর কি, এমনি দেখছেন, এই যে দেখছেন, এই যে গ্রে পেয়ার আরো এক পিস আছে।
বলেছেন।
যে কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six one eight two four eight zero three eight, location Hasnabad, Keraniganj, Dhaka. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
সাভার
আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে পাখি রাজ্য, অবশ্যই পাখি রাজ্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো ভিডিওগুলো কালেকশন করা হয়, অবশ্যই দেখবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম আলিফ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে পাখি দেখা যায় একটা, কি পাখি এটা?
ভাই সুপার টেম করে একটা লাভবার্ড।
সুপার টেম লাভ বাট না, অনেক সুন্দর।
জি,
এটা কি মেল না ফিমেল?
এটা ভাই আশা করা যায় মেল হবে।
মেল হবে। কেমন বয়স?
এটা ভাই বয়স হলো ছয় মাস প্লাস, লুটিনো রেডে টপালেন।
ছয় মাস প্লাস।
এটা বয়স যখন হবে ফুল মাথা এরকম লাল হবে।
এরকম লাল হয়ে যাবে। হ্যাঁ দেখছেন অনেক সুন্দর এই পাখিটা।
জি,
কত চান ভাই এটা?
এটা ভাই সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
জি
ফিক্সড না দামাদামির অপশন?
ভাই, হার্নেস ধরে গিফট দিব, আড়াইশো টাকা দামের জিনিস গিফট থাকবে।
তাই এই জায়গায় এক পিস আছে ভাই, এটা
জি, এটার দাম পড়বে দুই হাজার টাকা। এটা একটা সিঙ্গেল ফিমেল।
ফিমেল।
জি জি, running female adult.
এটা কি রানিং? Running female.
এখান থেকে শুরু করেন, কিনার থেকে। বাজিকা গুলো একটু খাঁচায় হাত দেন আপনি,
তাই দেখছেন
খাঁচা হাত দেন, দেখবেন সবগুলো চলে যাবে ওইদিকে।
অনেক সুন্দর এই যে বাজিকার, পার পিস এক হাজার টাকা এই জায়গায় সবগুলো বাজিকার যে নেবেন মাত্র এক হাজার টাকা পিস হলে নিতে পারবেন।
এগুলো প্রত্যেকটা পাখি টেম করা, পার পিস এক হাজার টাকা। জি, হাত দেন, এখন হাত দেন। পার পিস এক হাজার টাকা এগুলো প্রত্যেকটা।
যে আঙ্গুল দিলে হাত দিলেই চলে আসবে ভাইয়ের কাছে, সবগুলোই টেম করানো।
জি, প্রত্যেকটা পাখি। জি,
এই জায়গায় দুই পিস পাখি আছে, দুইটা দুই মিউটেশন।
দুইটা দুই মিউটেশন না, এক মিউটেশনই। একটা হলো হেভি পাল আর একটা হলো লুটিনো।
কোনটা কত?
লুটিনোটা মেল, হেভি পালটা হলো ফিমেল।
তাই পেয়ার
এই এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার। এই জায়গায় দুই পিস আছে
এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, এটা চার হাজার টাকা পড়বে।
এই জায়গায় আরেক পেয়ার আছে দেখি চার হাজার টাকা। এটা কি রানিং?
জি, না এটা রানিং না, নিউ অ্যাডাল্ট।
New adult.
জি, চিনামন জোড়াটার দাম পড়বে আপনার হলো সাড়ে তিন হাজার টাকা।
তো এই জায়গায় তিন পিস আছে
এটা একটা টেম করা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি পাখি ভাই?
গ্রে রিং নেক ফিমেল, এটার দাম পড়বে দশ হাজার টাকা।
এটা কি রানিং?
জি,
রানিং তো
বেবি। হ্যাঁ ভাই, কুনোর পাখির বেবি।
ভাই, এটা কিসের বেবি? কেমন বয়স এটা?
এটা বয়স হলো আপনার চল্লিশ দিন। এই দেখেন কি পরিমাণ অ্যাক্টিভিটি।
চল্লিশ দিন। দেখছেন ফুল অ্যাক্টিভ, দেখছেন মাশাআল্লাহ।
জি, এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা রাখা যাবে।
সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা হলে নিতে পারবে।
জি জি, এই ছিল আজকে।
এই তো ছিল আজকের কালেকশন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ছয়শো টাকা। ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট বিকাশ খরচ সহ। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগে।
তো ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনাদের।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। ভাইয়ের হাতে কি দেখা যায়?
এটা একটা পাইক বাজিকার ভাই, দেখেন ফুল রানিং, চোখে ফুল রিং ওলা, হ্যান্ড টু হ্যান্ড আসবে, এই যে হ্যান্ড টু হ্যান্ড আসবে,
বাইক বাজি, একবার টেম না?
জি, ফ্লাইং টেম করা।
ক্লায়েন্ট টেম, হার্নেস ছাড়া হাটে ছেড়ে রাখছে।
জি জি, এটা মাত্র পনেরোশো টাকা ভাই।
কত চান এটা? মাত্র পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো টাকা।
দামাদামির অপশন আছে না ফিক্স?
দামাদামি বলতে আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে আমি দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আর কি নিয়ে আসছেন আজকে?
আর অনেক টেম পাখি আছে আছে এখানে রানিং পেয়ার আছে সব।
সবগুলো রানিং।
জি, সব রানিং পেয়ার।
কত করে আছেন এগুলো?
এখানে আপনার আটশো টাকা করে পেয়ার যেগুলো আছে।
আটশো টাকা পেয়ার।
জি, কিং কোয়েল।
এরপর এক পিস কোয়েল পাখি দেখা যায়, কি এটা কত চান?
জি, এটা সিলভার কিং কোয়েল বলে এটাকে। এটা ফুল রানিং, এটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
জি
তারপর এই জায়গায় আরো বেশ কিছু বাজিগার আছে ভাই,
জি, এইগুলো লুটিনো গুলো আছে, এমনি নর্মাল রেনবো আছে, ক্লাসিক আছে, আপনার সবগুলো টেম এখানে।
এগুলো এই জায়গায় সবগুলোই টেম। এগুলো বয়স কেমন?
জি, এগুলোর বয়স এক মাস, দেড় মাস, দুই মাস।
তা এগুলো কত করে আছেন এই জায়গাতে?
এগুলো যদি কেউ আমার থেকে নেয় জোড়া চারশো করে রাখবো লুটিনো গুলো।
মাত্র চারশো টাকা জোড়া লুটিনো।
জি,
আর এমনি অন্যগুলো?
আর রেনবো গুলো চারশো টাকা, আর যেগুলো এমনি ক্লাসিক আছে এগুলো সাড়ে তিনশো টাকা।
তাই সবগুলোই টেম।
জি, সব টেম।
তো যেটা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
জি, টেমের জন্য নিতে পারবেন।
পাখিগুলো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
তবে হ্যাঁ, ধন্যবাদ। ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যাচ্ছে, কি পাখি?
এটা সুপার টেম লাভবার্ড।
সুপার টাম লাভবাট না? অনেক সুন্দর লাভবাটটা।
হ্যাঁ,
এটা কি মিউটেশন বলে?
এটা অফলাইন।
অফলাইন।
হ্যাঁ, এটা বলা যাবে না এখনো, মাত্র তিন মাস বয়স।
এটা কি মেল না ফিমেল? মাত্র তিন মাস। সেলফি।
হ্যাঁ, সেলফি।
কত চান এটা?
এটা চাচ্ছি হলো আপনার চাচ্ছি হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তারপরে এই জায়গায় আরো ইউজ পরিমাণ লাভবাট আছে। বা এখানে কি কি মিউটেশনের আছে?
এখানে অফলাইন আছে, ফিশার আছে, পার ব্লু ফিশার আছে, নর্মাল ফিশার আছে।
মানে কোনটা কেমন দাম?
এগুলা চার হাজার টাকা জোড়া।
তো যেটা নেবে চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
তো যে পেয়ারই নেবেন মাত্র চার হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। তারপর নিচে আরেক পিস পাখি আছে ভাই, এটা কি পাখি?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এটা কি টিয়া পাখি?
হ্যাঁ, টিয়া পাখি।
এটা কি টিয়া বলে?
এটা অ্যালবিনো টিয়া, অ্যালবিনো বলে, সরি কিমিনো টিয়া।
অ্যালবিনো ক্রিমিনো টিয়া। এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। ভাই উপরে আরেক পেয়ার পাখি আছে অনেক সুন্দর,
এই লাভবার জোড়াটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কি মিউটেশন?
এটা পার ব্লু অফলাইন ফিমেল, পার ব্লু হইলো মেল।
হ্যাঁ, আট হাজার টাকা পেয়ার। এটা কি Running pair?
আট হাজার টাকা। Running running pair না, নিউ অ্যাডাল।
New adult. এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে ভাই। এখানে কয়টা মিউটেশন আছে?
এগুলো চার হাজার টাকা জোড়া, তিন মিউটেশনের আছে।
তিনটা মিউটেশন, চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ, Running running.
এগুলো কি রানিং না নিউ অ্যাডাল? Running. নিচে আরেক পেয়ার পাখি আছে অনেক সুন্দর, চার হাজার টাকা।
এই জোড়াটা চার হাজার টাকা। হ্যাঁ,
পেয়ারটা চার হাজার টাকা হলে নিতে পারবে। তারপর এই জায়গায় এক পেয়ার আছে ভাই,
এই পেয়ারটা চার হাজার টাকা।
এই পেয়ারটাও চার হাজার টাকা।
হ্যাঁ, এটাও চার হাজার।
এই জায়গায় আরো বেশ কিছু আছে ভাই।
এগুলো এভারেজে চার হাজার টাকা জোড়া।
এই জায়গাতে যেটা নেবো চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
এবারে চার হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। সবগুলো আছে মোটামুটি চার হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন।
এই উপরে এক জোড়া,
উপরে আরেক পেয়ার আছে ভাই, এটা কি মিউটেশন?
এটা পার ব্লু প্রবাল, পার ব্লু প্রবাল।
তাই এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
এই রানিং পেয়ারটা নিলে মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
ফোন নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
এর বাহিরেও তো যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন,
যে কোনো ধরনের ভাই রোজার জন্য পাখি বুকি নিয়ে আসতেছি না, অন্য কাজে ব্যস্ত।
যে কোনো ধরনের পাখি চাইলে ফয়সাল ভাইয়ের কাছে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ধরনের পাখি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই।
তো ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন মিরপুর?
ভাই এই যে ভাই ইয়া এই বাজিগারের সেট আপ ভাই,
ভাই বরাবরই সেট আপ নিয়ে আসে, অনেক সুন্দর।
বড় বড় সেট আপ। আর হইলো যে কোকাটেল আছে,
তাই দেখছেন অনেক সুন্দর এই যে দুই পিস বাজিগার আছে এই জায়গায় বাচ্চা,
এই যে ট্যাম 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 করার জন্য ভাই দুশো টাকা পিস, পার পিস দুশো টাকা।
পার পিস দুইশো টাকা, পার পিস দুইশো টাকা হলে নিতে পারবেন। তারপরে যে কিছু সেট আপ আছে ভাই, ভাই সেট আপটা কয়টা বাচ্চা আছে?
সেট আপ আছে, হ্যাঁ ভাই সেট আপ। এটা বাচ্চা আছে দুইটা ভাই, এটা বারোশো টাকা দাম পড়বো।
দুইটা, বারোশো টাকা এই সেট আপটা।
ঠিক আছে, হ্যাঁ।
তারপরে এই জায়গায় আরেকটা সেট আপ আছে
ও সরি, এটা লটিনো ভাই, এটা ভুল হয়ে গেছে।
লুটিনো,
হ্যাঁ এটা লটিনো ভাই, চারটা বাচ্চা আছে, এটা দাম পড়বো পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো টাকা এই সেট আপটা।
জি জি জি।
তারপরে এই জায়গায় আরেকটা সেট আপ আছে,
এই যে এটাও আছে দুশো, দুইটা বাচ্চা, এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা দুইটা বাচ্চা সহ।
ঠিক আছে, দুইটা বাচ্চা, হ্যাঁ। এই যে এটা আছে তিনটা বাচ্চা ভাই, এটা পড়বে হলো ষোলোশো টাকা।
তারপরে এই জায়গায় আরেকটা সেট আপ ষোলোশো টাকা।
ঠিক আছে, এটা এই লটিনো, এই যে দেখেন ভাই তিনটা বেবি আছে, কত সুন্দর বেবি দেন।
এটাও লুটিনো, দেখছেন অনেক সুন্দর, তিনটা বেবি সহ হয় দেখছেন সেট আপটা মাশাআল্লাহ। এই সেট আপটা কত চান ভাই?
হ্যাঁ এটা ভাই পঁচিশশো ভাই, পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা।
হ্যাঁ
এই জায়গায় আরেকটা সেট আপ আছে ভাই,
ঠিক আছে, এটা ওইটা বারোশো টাকা ভাই, দুই বাচ্চা।
দুই বাচ্চা এটা বারোশো টাকা ফুল সেট আপটা নিতে পারবেন। তো এই জায়গায় আরেকটা আছে ভাই,
হ্যাঁ এটা তিন বাচ্চা ভাই, এটা ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
ঠিক আছে, হ্যাঁ এই যে এটাও তিন বাচ্চা, ষোলোশো টাকা ভাই।
এই জায়গায় আছে আরো তিন পিস, এটা ষোলোশো টাকা।
ঠিক আছে, কোকাটেল আছে একদম running adult pair.
অনেক সুন্দর এই পাখি, Running pair না?
হ্যাঁ একবারে রানিং পেয়ার ভাই, পঁয়ত্রিশশো ভাই।
এই পেয়ারটা কত চান? পঁয়ত্রিশশো টাকা। ঘাড়ে এক পিস পাখি দেখেন, একবার ট্যাম করা, সুপার ট্যাম।
ভাই এটা টেম করা ভাই, এটা টেম করা, জি জি টেম করা।
এটা বয়স কেমন?
এটা অ্যাডাল পাখি ভাই, এটা পড়বো, এটা তেইশশো টাকা পড়বো দাম।
অ্যাডাল। এটা কত চান? তেইশশো টাকা।
ঠিক আছে, অ্যাডাল পাখি।
যে পাখিগুলো দেখলাম ভাই, এগুলো কি দামাদামি সুযোগ আছে না ফিক্স?
আর একটু সম্মানীকরণ দেবো।
চ্যানেলের নাম বললে কিছুটা সম্মান পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ সম্মানীকরণ
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
ভাই, zero one seven double two nine zero eight double one four, Savar.
Okay ভাইয়া ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে দুই পিস পাখি দেখা যায়, অনেক সুন্দর একবার ট্যাম করা, সুপার ট্যাম, লাভবার্ড পাখি না ভাই?
জি ভাই,
এটা কি মিউটেশন?
এটা হচ্ছে ভাই রেড হেড অফলাইনের বেবি,
Red top line. এটা বয়স কেমন ভাই?
দুই মাসের কাছাকাছি, দেড় মাসের বেশি।
দুই মাসের, দেড় মাসের মতো না?
হ্যাঁ,
দেখছেন অনেক সুন্দর পাখি দুটো মাশাআল্লাহ, কালারটা এসে পড়ছে। এমনকি হ্যান্ড ফিট না সেলফ ফিট আছে?
এগুলো ভাই এখন নিজে নিজে খাইতে পারে।
সেলফ ফিট না?
জি, পার পিস দুই হাজার করে চাচ্ছি, নিলে আঠারোশো করে রাখা যাবে।
কত করে চান পিস? আঠারোশো টাকা পার পিস। পার পিস আঠারোশো টাকা, আঠারোশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, দুই হাজার চাচ্ছি, আঠারোশো টাকা রাখা যাবে।
অনেক সুন্দর এক পিস ককাটেল আছে ভাই। ককাটেলটা কি ট্যাম করা?
এটা ভাই ফুল টেম, এটা ডানাও আছে, ফেদার কাটা নাই, এটা হাত ছাড়া থাকে না, মানুষের কাছে থাকে।
কোনো ফেদার কাটা নাই। এটা কেমন বয়স?
এটা হচ্ছে আপনার আড়াই তিন মাস।
আড়াই থেকে তিন মাস। এটা কত
এটা ভাই পঁয়ত্রিশশো চাই, নিলে তিন হাজার রাখা যাবে।
নিলে তিন হাজার টাকা রাখতে পারবে। অনেক সুন্দর পাখিটা, যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ডেলিভারি দিয়ে থাকেন?
কত কপাল।